বিসমিল্লাহির রহমানির রহিম। আমি 1.5 কেজির একটু বেশি মাংস নিয়ে নিয়েছি। মাংসটা রান্না করব। 2 চামচ জিরা বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা 2 চামচ দিয়ে দিচ্ছি, ঝাল বাটা 1 চামচ দিয়ে দিচ্ছি, আদা বাটা 1 চামচ একটু বেশি দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো 2 চামচ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বেরেস্তা 1 বাটি, একটু তেজপাতা, একটু দারচিনি, একটু বড় স্টার মশলা, এলাচ, লবঙ্গ, জয়ত্রী দিয়ে দিচ্ছি, একটু কিশমিশ, একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, একটু মশলার গুঁড়ো 1 চামচ, একটু কাঁচা ঝাল, একটু হালকা লেবুর রস। চুলাটা ধরাই দিলাম। দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো দুধ। লেবুর রসটা কম হয়েছে, আরেকটা লেবু চেপে দিয়ে দিচ্ছি। এখন আমি একটু দিয়ে দেবো একটু তেল, একটু পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হালকা একটু পানি। এখন একটু দিয়ে দেবো একটু ঢাকনা।
ও, স্বাদ মতো একটু লবণ, লবণটা দিতে মনে নেই, একটু ঢাকনা দিয়ে দিলাম। এই যে আমার মাংসটা এখন কষাবো, পানিটা একটু টানছে, এখন কষায় কত সুন্দর কালার আসছে। দুধ আর লেবু দিলাম টক দইয়ের পরিবর্তে, আর কিশমিশ দিলাম একটু চিনির পরিবর্তে, আর একটু বেশি স্বাদ হওয়ার জন্য। আর একটু সময় লাগবে। এই আমি একটু কষাই দিচ্ছি, মশলা আলাদা তেল আলাদা হয়ে গেছে, মশলার সাথে তেল নেই, সব একদম গলে একাকার। এখন আমি ঝোলের পানি দিব, 2 মগ ঝোল দিয়ে দিলাম, 2 মগ ঝোলের পানি দিয়ে দিলাম। এই যে আমার মাংসটা হয়ে গেছে বোনা বোনা, দিয়ে দিলাম ওটা কাঁচা ঝাল। আপনারাও এইভাবে রান্না করে খাবেন। সুইচটা বন্ধ করে দিচ্ছি, দেখবেন যে অনেক টেস্ট মাংসটা।